আমাদের দেশের বেশিরভাগ শিশুদের মা, বাবা এবং অন্যান্য মুরব্বীদের একটি চিরাচরিত ধারণা হলো শিশুর জন্মের প্রথম ৩ দিন সে মায়ের দুধ পর্যাপ্ত পায় না এবং তার জন্য তারা ব্যস্ত হয়ে পড়েন যে একটু ফর্মুলা খাওয়াতে অথবা যে কোনো একটি কৃত্রিম দুধ দিতে, যাতে করে প্রথম ৩ দিন শিশু পর্যাপ্ত দুধ খেতে পারে। আসলে এই ধারণাটি ঠিক নয়। শিশু মায়ের গর্ভে থাকা অবস্থায় শেষের দিকে মায়ের বুকে দুধ তৈরি হয়ে ঘন হয়ে জমা থাকে, যেটার নাম হলো শাল দুধ। এটা পরিমাণে কম, গাঢ় হলুদ এবং গাঢ় ঘন দুধ, যেটা শিশুর প্রথম ২-৩ দিন তার পুষ্টি, তার শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে থাকে। এবং শিশুকে যদি জন্মের পরপরই বুকে দিয়ে সঠিকভাবে নিয়মে চুষতে দেওয়া যায়, তাহলে মায়ের দুধ অতি দ্রুত সম্পূর্ণ ভরে থাকবে এবং শিশু পর্যাপ্ত দুধ সেখান থেকে পেয়ে যাবে। আসলে প্রথম ২ দিন শিশুর অন্য অতিরিক্ত দুধের প্রয়োজন হয় না, শুধু কোলোস্ট্রাম বা শাল দুধই যথেষ্ট তার সমস্ত শক্তি এবং পুষ্টি যোগানোর জন্য। এবং আসলে চুষলে কেন দুধ তৈরি হয় মায়ের বুকে, সেটা একটু যদি আমরা জানি তাহলে প্রত্যেকটা মাই আমার মনে হয় সঠিকভাবে দুধ খাওয়াতে পারবেন। শিশু যখন মায়ের বুকের দুধ চোষে তখন স্তন থেকে একটি সিগন্যাল মায়ের ব্রেনে যায়। ব্রেন থেকে দুটো হরমোন নিঃসৃত হয়, সেটা হচ্ছে প্রোল্যাকটিন এবং অক্সিটোসিন। প্রোল্যাকটিন দুধ তৈরি করে এবং অক্সিটোসিন মায়ের বুকের স্তন থেকে দুধটা বের করতে সাহায্য করে। এবং যদি ঘন ঘন শিশু দুধ চোষে তাহলে সিগন্যালটা ঘন ঘন যাবে এবং বেশি বেশি দুধ তৈরি হবে। সেই জন্য মাকে আমাদের পরামর্শ দেওয়া দরকার যে তার শিশুকে অন্য কিছু না খাইয়ে শুধু বুকের দুধ চুষতে দেয়া। তো দুধ পর্যাপ্ত পাচ্ছে কি পাচ্ছে না সেটা দেখার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা জানি শাল দুধই প্রথম ২ দিন যথেষ্ট পরিমাণে শিশুকে শক্তি এবং পুষ্টি যোগাবে। সুতরাং আমরা মাদেরকে বলবো যে জন্মের পর অন্য কোনো কিছু না দিয়ে শুধু ঘন ঘন বুকের দুধ চুষতে দিন, তাহলে আপনার শিশুর কোনো দিন বুকের দুধের অপর্যাপ্ত দুধ পাবে না এবং সঠিকভাবে দুধ পেয়ে সে বড় হতে থাকবে। এটাই আমাদের মায়েদের প্রতি উপদেশ।